আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি মাগুর মাছ। মাগুর মাছের জন্য আমি এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি আধা কাপ। এখানে হচ্ছে সিমের বিচি দিয়ে আজকে রান্না করব। এখানে আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ, জিরা, ধনিয়া, লবণ আধা চামচের মতো, মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ। সবগুলো উপকরণ নিয়ে নিলাম। এখানে মাছ, এই যে মাছ, বিচি, পেঁয়াজ আর এখানে মশলাগুলো দিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো কষিয়ে নিব। এখানে তেল দিয়েছি, তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন তেলটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো অ্যাড করে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিব। শিমের বিচি দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন তরকারিটা নামাই নেব। দেখেন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আপনারা এভাবে অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগলে তো সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।